আপনারা 24-এ যেভাবে প্রতিরোধ গড়েছিলেন, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি সেখানেও চট্টগ্রাম থেকে আমরা একই রকম সমর্থন পাবো। একইভাবে আপনারা ধরে রাখবেন আপনাদের দুর্গ, আপনাদের প্রতিরোধ। আমরা আজকে আপনাদের সাথে কথা বলতে আসছি, আমরা নতুন বাংলাদেশ কেমন চাই, কেমন সংস্কার চাই, নতুন সংবিধান কেমন চাই, যাতে বাংলাদেশটা শুধুমাত্র যারা ক্ষমতায় আছে তাদের না হয়, বাংলাদেশের জনগণের হয়। ক্ষমতায় যারা থাকবে শুধুমাত্র তাদের জবাবদিহিতা কিছু গোষ্ঠীর কাছে যাতে না হয়, সাধারণ মানুষের কাছে যাতে যারা ক্ষমতায় থাকবেন, যারা সরকারে থাকবেন, যারা বিরোধী দলে থাকবেন, তারা যাতে সাধারণ জনগণের কাছে জবাবদিহিতা তাদের নিশ্চিত করা যায়, সেই রকম একটা বাংলাদেশ আমরা চাই, যেখানে পুলিশ বা প্রশাসন যদি অন্যায় করে জনসাধারণ তার ন্যায্য বিচার পাবে, কোনো অর্থের অভাবে যাতে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, সুশিক্ষায় সবাই শিক্ষিত হয়, এবং আমাদের যে ধরনের চাকরির প্রয়োজন, যে ধরনের এমপ্লয়মেন্টের প্রয়োজন, সেগুলো যাতে আমাদের নতুন বাংলাদেশে নিশ্চিত হয়। তো কী ধরনের বাংলাদেশ চাই সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কথা বলার চেয়ে বেশি শুনবো। আজকে অনেকগুলো জায়গায় আপনাদের সাথে কথা হবে।